আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি বেড়া অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষাবাদে আগ্রহী এবং চাষ করতে চাচ্ছেন, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে ছোটো বড় যে কোনো সাইজের এবং যে কোনো লাইনেরই অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। দেখতেই পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের এই সমস্ত থাই পাঙ্গাস মাছের পোনা বাজারে রয়েছে ব্যাপক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতে অনেকটাই সুস্বাদু। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষাবাদে আগ্রহী, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতেই পারছেন।